তো বন্ধুরা, আমি যেটা আগেও বলেছিলাম phrasal verb বারবার করে পড়ে মুখস্থ না করেও phrasal verbকে সহজে মনে রাখা যায়। এই নিয়ে এর আগে আমি বেশ কয়েকটা ক্লাসের ভিডিও আমি তোমাদের দিয়েছি, তোমরা অনেকেই দেখেছো, দেখে তোমরা তোমাদের মতামত ব্যক্ত করেছো। অনেকে বলেছে আমি নাকি একটু বেশি কথা বলি, হয়তো হতে পারে। টিচিং প্রফেশনটা এমনই একটা প্রফেশন যেখানে যদি কথা আমি না বলি ছাত্ররা বুঝতে পারবে কিনা আমার খুব সন্দেহ থেকে যায়। তো যতটা বেশি বলে বা যতটা বলে তোমাদেরকে সহজে বোঝানো যায় তার প্রচেষ্টাই আমি তোমাদের করি। আর তো আজকে সেই রকমই phrasal verb আরও একটা ক্লাসের ভিডিও আমি তোমাদের সাথে আলোচনা করব। আজকে যে ভার্বটা, রুট ভার্বটা আমরা নিয়েছি সেটা হচ্ছে বাস্ট। এটা খুব ছোট একটা varb এবং এর phrasal verb বিশেষ কিছু নেই। আজকে চারখানা মাত্র phrasal verb করব, তোমাদের বেশি সময় লাগবে না, অল্প সময়ের মধ্যে তোমরা এই চারখানা phrasal verb আজকেই পুরোপুরি নিজের মধ্যে ঢুকিয়ে নেবে, যাতে ভবিষ্যতে এই phrasal verbগুলো করতে, এই phrasal verbগুলো তোমার চোখের সামনে যখনই আসবে তোমার কোনো রকমভাবে কোনো সমস্যা না হয়, তুমি দেখেই বলে দিতে পারবে ও এটাতে এই phrasal verb, তার মানে এর অ্যাকচুয়াল মিনিং হচ্ছে এটা, বা এই phrasal verbটাকে আমি এই সেন্টেন্সের ক্ষেত্রে অ্যাপ্রোপ্রিয়েটলি ব্যবহার করতে পারবো। আমাকে একজন কমেন্টসে লিখেছিলেন যে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনও আপনি তাহলে এইভাবে করে দেখাবেন, বা কিছু phrasal verb দিয়েছেন কল নিয়ে, অবশ্যই সেই phrasal verbগুলো আমি করে দেখাবো। কল দিয়েও phrasal verbকে যে মুখস্থ না করেও মনে রাখা যায় তার ক্লাসে ভিডিও দেবো। এবং অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন কীভাবে তৈরি হয়েছে উনি জানতে চেয়েছেন যে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন কি মুখস্থ না করে মনে রাখা যায়। হ্যাঁ, আমি বলছি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আমি তোমাদেরকে এমনভাবে বুঝিয়ে দেবো যে তোমাদের মনে রাখতে কষ্ট হবে না। পুরোপুরি মুখস্থ করে মাথার মধ্যে সারা জীবন মুখস্থ রাখতে গেলে সেটা ভুলে যাওয়ার অনেক সম্ভাবনা থেকে যায়। তো সেক্ষেত্রে আমরা যদি কিছু ট্রিক্স ফলো করি, কিছু জিনিস ফলো করি যার মাধ্যমে আমরা খুব সহজে মনে রাখতে পারি, তাহলে মনে হয় না তার মধ্যে বিশেষ কোনো দোষ আছে কি বলে। আছে কি দোষ? আমার মনে হয় নেই। আর সবথেকে বড় কথা যেটা হচ্ছে, যদি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনে অ্যাপ্রোপ্রিয়েটনেস নিয়ে প্রশ্ন করা, তো অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনে নিশ্চয়ই অ্যাপ্রোপ্রিয়েটনেস কিছু আছে, নইলে তাকে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন বলা হতো না। তো বাই the way, আমি তোমাদের himadri sir, তোমরা দেখছো learn English with Himadri sir. আজকে আমরা আলোচনা করব phrasal verb বাস্ট। তো দেরি না করে, অযথা অকারণে বকবক না করে, সবাই বলে আমি নাকি বেশি বকবক করি, বকবক না করে আজকে আমরা আমাদের ক্লাসে চলে যাই। চলো, তো প্রথমে আমরা বাস্ট phrasal verbটা করার আগে আমাদের জানতে হবে রুট ভার্ব BURST, এই যে বাস্ট কথাটার মানে কি? বাস্ট কথাটার মানে হচ্ছে বিস্ফোরণ ঘটানো। তো বিস্ফোরণ যখন ঘটানো কথাটা বলা হচ্ছে, তাহলে বিস্ফোরণ জিনিসটা কি? বিস্ফোরণ জিনিসটা কি? যে কোনো কিছু ভিতরে কোনো বস্তু আছে, সেই বস্তুটা হঠাৎ করে একটা বাই ফোর্স বেরিয়ে আসা। বিস্ফোরণ মানে কি? কোনো কিছু জিনিস হঠাৎ করে বাই ফোর্স বাইরে বেরিয়ে আসা, সেটাকে আমরা বলি বিস্ফোরণ। বিস্ফোরণ মানে শুধুমাত্র এটুকুনি নয় যে একটা বোমা ফেটে গেল তাকে আমরা শুধুমাত্র বিস্ফোরণ বলবো, সেটা কিন্তু ঠিক কথা কখনোই নয়। তাহলে বিস্ফোরণ মানে চেপে থাকা কোনো বস্তু, আটকে থাকা কোনো বস্তু হঠাৎ করে বাই ফোর্স বাইরে বেরিয়ে আসা, তার নামই হচ্ছে বিস্ফোরণ। তো phrasal verb দিয়ে বাই ফোর্স বিস্ফোরণ দিয়ে যখন আমরা করব, তখন বাস্টের প্রথম হচ্ছে ফোর্থ।
বাস্ট ফোর্থ আমরা বলবো। এবার প্রশ্ন হচ্ছে এই ফোর্থ জিনিসটা কি? এর আগের phrasal verbগুলো করানোর সময় আমি বারবার বলেছিলাম ফোর্থ জিনিসটা কখন ব্যবহার করা হয়। ঠিক এরকম করে হঠাৎ করে সামনের দিকে কিছু এগিয়ে যাওয়া, একে আমরা বলি ফোর্থ। ফোর্থ মানে কি বললাম? হঠাৎ করে বেরিয়ে আসা বা সামনের দিকে কিছু এগিয়ে যাওয়া। তাহলে এটা যদি ফোর্থ হয় তাহলে বাস্ট ফোর্থ মানে কি? বাস্ট মানে যেটা বসেছিল, কোথাও চেপে আটকে ছিল, সেটাও বাইরে বেরিয়ে আসা, আর ফোর্থ মানে সামনে। তাহলে হঠাৎ করে কিছু সামনে চলে আসা, হঠাৎ করে কিছু সামনে বেরিয়ে আসা, তাকে আমরা বলি বাস্ট ফোর্থ। তাহলে বাস্ট ফোর্থ মানে আমরা কি জানলাম? হঠাৎ করে কিছু সামনে বেরিয়ে আসা। এক্সাম্পল, আমি এক্সাম্পল দেওয়ার আগে বলবো যে যে এক্সাম্পলগুলোকে আমি ইউজ করি সেই এক্সাম্পলগুলো আমার মন গড়া নয়। এক্সাম্পলগুলোর জন্য আমি অবশ্যই আমাদের ইংরেজি গ্রামারের আমরা সবচেয়ে বেশি যেটা পছন্দ করি পিকে দে সরকার, পিকে দে সরকারের বইতে যে এক্সাম্পলগুলো আছে আমি সেই এক্সাম্পলগুলোই তোমাদেরকে দিই, যাতে তোমরা বই খুলে পড়ার সময় তোমাদের সুবিধাটা হয়। যে যে এক্সাম্পলটা বলেছিলাম, যেভাবে আমি ব্যাখ্যা করেছিলাম সেটা তোমরা সেখানে পরিষ্কার বুঝতে পেরেছো কিনা। এখানে এক্সাম্পল দিই, a tiger burst forth, a tiger burst forth, a tiger burst forth from the jungle, from the jungle. তাহলে এই যে বাস্ট ফোর্থ কথাটা এখানে উল্লেখ করা আছে, আমাদের দেখে হঠাৎ করে মনে হচ্ছে বাস্ট ফোর্থ বিস্ফোরণ হয়ে গেল, এরকম কোনো ঘটনা কিন্তু নয়। এটা হচ্ছে বাস্ট ফোর্থ কথার অর্থ হচ্ছে হঠাৎ করে সামনে বেরিয়ে আসা। যেহেতু বাস্ট কথার মিনিংটা একটু আগে আমি তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি, তাহলে বাস্ট ফোর্থ মানে হঠাৎ করে সামনে বেরিয়ে আসা, অর্থাৎ জঙ্গল থেকে একটা বাঘ হঠাৎ করে সামনে বেরিয়ে এসেছিল। এই বাস্ট কথাটা কিন্তু পাস্ট। যদি এটা প্রেজেন্ট থাকতো তাহলে অবশ্যই থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হওয়ার জন্য এর পাশে একটা এস বা ইএস থাকতো। বাস্ট ভার্বটা, এই যে ভার্বটা, এই ভার্বটার তিনটে ফর্ম, অর্থাৎ প্রেজেন্ট ফর্ম, পাস্ট ফর্ম এবং পাস্ট পার্টিসিপল ফর্ম, তিনটেই কিন্তু একই স্পেলিংই হয়। BURST, পাস্টেও BURST এবং পাস্ট পার্টিসিপল ফর্মেও BURST। তাহলে বাস্ট ফোর্থ বোঝা গেল। Next burst into, BURST INTO। এবার ইনটু কথাটার অর্থটা আমি তোমাদেরকে আগেও বলেছি, তাও একবার বলে দিই। ইনটু মানে হচ্ছে ভিতরে, বাইরে থেকে ভিতরে, যেটা আমরা বোঝাই। ইনটু মানে যদি এখানে একটা ছোট একটা বক্স দিই, তাহলে বাইরে থেকে ভিতরে যেটা বোঝাবে সেটাই হচ্ছে ইনটু। কিন্তু এর একটা কন্ডিশন আছে, ইনটু কিন্তু মুভেবল, অর্থাৎ বাইরে থেকে ভিতরে প্রবেশ করছে। এই যে প্রবেশ করা, এই মুভমেন্টটা কিন্তু ইনটু প্রিপোজিশনের ক্ষেত্রে ব্যবহার করা হয়। যদি এটা ইন থাকতো তাহলে মানে এটা কিন্তু মুভেবল নয়, ইনটু কিন্তু মুভেবল। তাহলে বাস্ট ইনটু, হঠাৎ করে একটা বিস্ফোরণ ভিতরে, মানসিকভাবে, মেন্টালি, কারোর ভিতরে কোনো কিছু চাপা ছিল, হঠাৎ করে সেটা বিস্ফোরণ করলো, কিন্তু ভিতরে ভিতরে।
তার মানে কি হতে পারে? ভিতরে ভিতরে কিছু বিস্ফোরণ হলো, মানে আমার ভিতরের মধ্যে চাপা ব্যথা বা আনন্দ যাই হোক না কেন, সাধারণত আমরা বাস্ট হয় যেটা, সেটা হচ্ছে আমাদের মনের মধ্যে চেপে থাকা বহুদিনের কোনো দুঃখ কষ্ট, সেটা হঠাৎ করে মনের মধ্যেই বাস্ট করে গেল। এবার এক্সাম্পল দিলে তোমরা ব্যাপারটা ক্লিয়ার হবে। She burst into tears, she burst into tears, she burst into tears, পুরো সেন্টেন্সটা লিখি, at the sight of her son's misery, at the sight, SIGHT, sight কথার অর্থ কিন্তু দৃশ্য, of her son's misery, misery মানে দুঃখ বা দুরঅবস্থা। তো এই যে কন্ডিশনটা, এই কন্ডিশন, এই বাস্ট ইনটু মানে ভিতরে ভিতরে ভেঙে পড়া। কি বললাম? ভিতরে ভিতরে ভেঙে পড়া, ইনটু টিয়ার্স, অর্থাৎ আমরা বলতে পারি বাস্ট ইনটু টিয়ার্স কথার অর্থ হচ্ছে কান্নায় ভেঙে পড়া। অ্যাকচুয়ালি বাস্ট ইনটু মানে ভিতরে ভিতরে ভেঙে পড়া, নিজের ভিতরে নিজে ভেঙে পড়লাম, নিজের ভিতরে কোনো কিছু ভিতরেই বাস্ট করে গেল, এই জিনিসটা। তাহলে এখানে টিয়ার্স কথাটা যোগ করা হয়েছে কেন? কান্নায়। সাধারণত বড়দের ক্ষেত্রে, বড়রা যখন কাঁদে, বড়দের কান্না যেটা সাধারণত উচ্চস্বরে প্রকাশ পায় না, চোখে জল আসে, ভিতরে কষ্ট যেগুলো আটকে থাকে, সেগুলোর ক্ষেত্রে কিন্তু এই বাস্ট ইনটু phrasal verbটা ব্যবহার করা হয়। তাহলে তোমরা বুঝতে পেরেছো বাস্ট ইনটু। এবার বলবো বাস্ট আউট। আউট, আউট কথাটার অর্থ কি? আমি আগেও বলেছি, আউট কথার অর্থ পুরোপুরিভাবে বেরিয়ে যাওয়া। খেলার মাঠে আমি বারবার আউট বলতেই ক্রিকেটের আউটটা দিই, এক্সাম্পল দিই। খেলার মাঠে আউট মানে যে ব্যাটসম্যানটা ব্যাট করছিল সে মাঠ থেকে উঠে আসবে, ব্যাট কিন্তু মাঠে আর কিন্তু ঢুকবে না ফিল্ডিং করার আগে, মানে সে যখন ফিল্ডিং করবে তখনই সে মাঠে যাবে, তার আগে কিন্তু আউট হয়ে গেছে মানে সে আর ব্যাট করতে পারবে না। তাহলে পুরোপুরিভাবে বেরিয়ে আসা, বাস্ট আউট। বাস্ট মানে বিস্ফোরণ, কোনো কিছু চাপা ছিল সেটা বিস্ফোরিত হলো, বেরিয়ে গেল পুরোপুরি বাইরে। এটা যদি বড়দের কান্না হয় তাহলে এটা ছোটদের কান্না লিখতে পারি আমি। ছোটদের ক্ষেত্রে মেনলি আমরা যেটাকে ধরে থাকি ছোটদের ক্ষেত্রে। এক্সাম্পল দিই, he burst out weeping like a child. He BURST, burst out weeping like a child. এখানে খেয়াল করে দেখো, লাইক এ চাইল্ড কথাটাকে ব্যবহার করে শিশুদের মতো, কারণ শিশুরা যখন কান্নাকাটি করে তখন ওই চেঁচামেচি করে কাঁদে, জোরে how how করে কাঁদে। এই যে কান্নাটা, এটা হচ্ছে বাস্ট আউট, মানে অ্যাকচুয়ালি এর বহিঃপ্রকাশ আছে। বড়দের কান্নার বহিঃপ্রকাশ কম, চোখ দিয়ে জল বেরোয়, সেজন্য বাস্ট ইনটু। তাহলে বাস্ট ইনটু মেনলি যে কান্না ভিতরে ভিতরে হয়, বাস্ট আউট মেনলি যেটা বহিঃপ্রকাশ হয়। আমি বলছি না শুধু কান্নার জন্য, কিন্তু কান্নার ক্ষেত্রে প্রযোজ্য। এবার দেখো এখানে দুটো ওয়ার্ডকে খেয়াল করো, একটা ক্ষেত্রে টিয়ার্স ব্যবহার করা হয়েছে, একটা ক্ষেত্রে উইপিং ব্যবহার করা হয়েছে। খুব carefully, burst into tears, burst into কিন্তু উইপিং হয় না, উইপিং মানে কান্নাকাটি করা, কান্নাকাটি করতে গেলে তার একটা শব্দ থাকে, আর টিয়ার্স মানে শুধু চোখের জল গড়ানো, এই জন্য এটা ইনটু, ভিতরে ভিতরে, এটা আউট, আউটসাইডে বেরিয়ে এসছে, তাই এটা হচ্ছে কান্না, সেই জন্য উইপিং শব্দটা ব্যবহার করা হয়েছে, আর এক্ষেত্রে ব্যবহার করা হয়েছে টিয়ার শব্দটা। ব্যাপারটা ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছো। নেক্সট একটা হচ্ছে burst upon, BURST, burst upon. এই আপন শব্দটা কেমন? এটা যদি ফোর্থ হয় তাহলে ঠিক উল্টো দিকে হবে আপন। ফোর্থ মানে আমার সামনে দিয়ে বেরিয়ে আসা, আপন মানে আমার সামনে এসে পৌঁছানো। দুটোই কিন্তু একটা বাই ফোর্স হয়, একটা এর মধ্যে একটা স্পিড আছে। ফোর্থ মানে হঠাৎ করে সামনে বেরিয়ে যাওয়া, আপন মানে হঠাৎ করে সামনে চলে আসা। এবার বাস্ট আপন মানে, বাস্ট মানে হঠাৎ করে, বাস্ট মানে চাপা জিনিস যেটা হঠাৎ করে বাই ফোর্স বেরিয়ে আসে, তাহলে বাই ফোর্স হঠাৎ করে আমার সামনে কেউ চলে এলো, তার মানে হঠাৎ করে সামনে চলে আসা, তাকে আমরা বলি বাস্ট আপন। এটা হঠাৎ করে বেরিয়ে যাওয়া, হঠাৎ করে কোনো কিছু ঘটে যাওয়া মানে বেরিয়ে যাওয়া, সেটাকে বলছি বাস্ট ফোর্থ। আর হঠাৎ করে আমার সামনে চলে আসা, সেটা হচ্ছে বাস্ট আপন। এক্সাম্পল দেওয়া হোক একটা, the rebels burst upon the king. The rebels, BURST, burst upon the king. Rebel কথার অর্থ আমি আগের দিনও বলেছিলাম, রেবেল কথার অর্থ হচ্ছে বিরোধী, যারা বিরোধিতা করে। সেই যারা বিরোধিতা করছে, যারা প্রতিরোধ করছে, যারা অ্যাকচুয়ালি অপোজিট পক্ষ, বিরোধী পক্ষ, তারা হঠাৎ করে বাস্ট আপন the king, হঠাৎ করে কিং এর সামনে এসে পৌঁছে গেল। এই বাস্ট আপন, বাস্ট ফোর্থ মানে হঠাৎ করে বেরিয়ে আসা, বাস্ট আপন মানে হঠাৎ করে সামনে চলে আসা, দুটোর মিনিং কিন্তু এক কখনোই নয়। বাস্ট ফোর্থ মানে হঠাৎ করে বেরিয়ে আসা, বাস্ট আপন মানে হঠাৎ করে সামনে চলে আসা। আপন এদিকে, ফোর্থ ওদিকে। এটা যদি আমার ফেস হয়, আমার ফেস যদি এই দিকে থাকে, তাহলে আপন আমার দিকে চলে আসবে, ফোর্থ মানে সামনের দিকে বেরিয়ে যাবে। তাহলে আশা করি এই চারটে phrasal verb তোমরা বুঝতে পেরেছো। আজকে বেশি কিছু নয়, বাস নিয়ে এই চারটেই করাবো। এরপরের দিন অবশ্যই আমি কল phrasal verbটা নিশ্চয়ই করাবো। তার মধ্যে যদি মনে হয় অন্য কোনো ক্লাসের ভিডিও তোমাদের দেওয়ার, আমি নিশ্চয়ই দেবো। তোমার কেমন লাগলো জানিও। যদি তোমার ভালো না লাগে, নাই লাগতে পারে, সবাইকে ভালো লাগে না। যদি তোমার ভালো লাগে তবে অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমার ভালো লেগেছে, বা ভিডিওতে একটা লাইক দিলে আমি বুঝতে পারবো। আমার কমিউনিটি বক্সে এসে তোমার যদি কোনো নতুন ক্লাসের ভিডিওর প্রয়োজনীয়তা থাকে যে তুমি এটা বুঝতে পারছো না বা এই ক্লাসটা করালে ভালো হয়, এরকম ধরনের যদি তোমার কোনো ডিমান্ড থাকে তাও অবশ্যই আমাকে জানাবে। আর ভিডিও ভালো লাগলে নিজের বন্ধু বান্ধবের সাথে অবশ্যই শেয়ার করবে। learn english with Himadri স্যারের পক্ষ থেকে তোমাকে অসংখ্য ধন্যবাদ।